বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি sampar rannaghar নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চাল কুমড়ো ডালনা। কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক।
চাল কুমড়োটা কেটে নিচ্ছি। চাল কুমড়ো সব কাটা হয়ে গেছে, আলু কেটে নিচ্ছি। চাল কুমড়োর মতো লম্বা লম্বা করে আলু কেটে নিতে হবে। আলু ধুয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
দু কিলো ময়দায় সত্তর টাকা। আর
পাঁচ ফোড়ন,
এটা।
দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিয়েছি, এবার চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিয়েছি। এবার চাল কুমড়োর জলটা বেরিয়ে যাবে। দশ মিনিট ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে রেখেছিলাম দশ মিনিট, ঢাকনা খুলে নিচ্ছি। জলটা শুকিয়ে গেছে।
হলুদ দিয়ে দিচ্ছি। এটা ঠিক আছে। আলু ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আগে থেকেই ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর নুন দিতে লাগবে না। এবার পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, চাল কুমড়ো ডালনাটা হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
চাল কুমড়ো রান্না হয়ে গেছে। যারা নিরামিষ করবে তারা চিংড়ি মাছটা বাদ দেবেন। আমাদের বাড়িতে চিংড়ি মাছ ছিল, দিয়ে দিয়েছি। নামিয়ে নিচ্ছি।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।